এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবি এবং এটির পাশে আপনারা থ্রি স্টার দিয়ে দিবেন। এই দাবিটি হচ্ছে শুধু প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর চাকুরি বাংলাদেশের ছাত্র সমাজ করে না। বাংলাদেশ রাষ্ট্রযন্ত্র শুধুমাত্র এই দুইটি শ্রেণীতে সবাইকে চাকরি দিতে পারে না। তার মানে তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণী রয়েছে যেগুলো, সেগুলোতেও এই বৈষম্যহীন ও অন্যায় কোটা দূর করতে হবে। তাই আমাদের দ্বিতীয় দফা হচ্ছে বাংলাদেশের সরকারি চাকুরির সকল গ্রেডে, অর্থাৎ প্রথম থেকে চতুর্থ শ্রেণীতে যত কোটা রয়েছে যেগুলো বৈষম্যমূলক, সেগুলো বাতিল করতে হবে। শুধুমাত্র সংবিধানের কথা মাথায় রেখে অনগ্রসর জাতিগোষ্ঠী যারা রয়েছে, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য যৌক্তিক ও ন্যূনতম কোটা বরাদ্দ রাখা যেতে পারে। আমাদের তৃতীয় গুরুত্বপূর্ণ যে দাবিটি সেটি হচ্ছে কোটায় যদি এই পদগুলো পূরণ না হয় তাহলে মেধা তালিকা থেকে পূরণ করতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা এখানে আমাদের দাবি হচ্ছে একই কোটা চাকুরিতে একাধিকবার ব্যবহার করা যাবে না। আমরা বর্তমানে আমাদের অ্যাম্বুলেন্সটি যাওয়ার রাস্তা করে দিবে এক পাশে। আমাদের যে গুরুত্বপূর্ণ একটি কথা রয়েছে, আমরা বিগত সময় ধরে কি দেখছি বাংলাদেশে, যেখানে আমাদের মিডিয়ার ভাই বোনেরা হাত দিচ্ছেন সেখানে হাজার কোটি টাকা লুটপাট। আমরা চাই দুর্নীতি মুক্ত একটি আমলাতন্ত্র প্রশাসন নিশ্চিত করতে হবে। এখন আমাদের জায়গা থেকে কিছু কথা রয়েছে, সেটি হচ্ছে যে সংবিধানে কি এটি বলা রয়েছে কিনা যে কোটা দেওয়া বা কাউকে সুবিধা দেওয়া বাধ্যতামূলক না, সংবিধানে এরকম কি? আমরা স্পষ্ট করে বলছি, সংবিধানের আঠাশের চার উনত্রিশের তিনের কথা দেওয়া রয়েছে, রাষ্ট্র যদি মনে করে অনগ্রসর কোন জাতিগোষ্ঠীকে কোটা দেওয়ার প্রয়োজন আছে তবে দিতে পারে, বাধ্যতামূলক কিছু নয়। আমাদের মনে রাখতে হবে সংবিধানে এটাও বলা রয়েছে উনিশ, আঠাশের এক, আঠাশের দুই, উনত্রিশের একে যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সুযোগের সমতা পাবে। আপনি যদি অন্যায় কোটা দিয়ে কাউকে অধিক সুযোগ দেন তাহলে অবশ্যই আরেকজন বঞ্চিত হবে।
আমাদের আরো কিছু কথা রয়েছে। বলা হচ্ছে যে আমরা নাকি মুক্তিযোদ্ধাদের বিপক্ষে কথা বলি। আমরা কি মুক্তিযোদ্ধাদের বিপক্ষে? আমরা কি মুক্তিযোদ্ধার বিপক্ষে? আমরা কি মুক্তিযোদ্ধার চেতনার বিপক্ষে? মুক্তিযোদ্ধারা কি কখনো বৈষম্যমূলক সমাজ চেয়েছিল? একাত্তরের চেতনা কি বৈষম্যের সাথে যায়? তাহলে শুধুমাত্র অল্প কিছু মানুষের জন্য, কিছু নাতিপুতির জন্য তিরিশ পার্সেন্ট কোটা কি যুক্তি? আমাদের কথা হচ্ছে, আমরা যেগুলো সহ্য করার মতো ছাত্র সমাজ সহ্য করেছে, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা দিয়ে বত্রিশ করা হয়েছে চাকরিতে আপিল করার বা চাকরিতে আবেদন করার। আমরা কি ওটা নিয়ে কিছু বলেছি? যেটা দেয়া যায় ছাত্র সমাজ যথেষ্ট সহনশীল, আমরা দিয়েছি। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এখন নাকি এমন মুক্তিযোদ্ধা রয়েছে একাত্তর সালে যার বয়স ছিল পাঁচ বছর ছয় বছর। সুযোগ সুবিধার জন্য আমরা বলতে চাই, আমরা বলতে চাই মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, কিন্তু যারা শুধু সুযোগ সুবিধার জন্য এই মুক্তিযোদ্ধা কোটা নিয়েছে তারা আসলেই ভুয়া। আমরা আমরা এখন অন্য একটি জায়গায় যাব। স্যার, আমাদের আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ আসনে রাখতে চাই। যদি প্রয়োজন হয় তাদের সম্মানী ভাতা আরো বাড়ান, তাদের জন্য আলাদা আরো হাসপাতাল বানান, তাদের জন্য আলাদা আরো যানবাহন দেন। কিন্তু এই যে চাকরিতে নাতিপুতি কোটার নামে স্বাধীনতার চুয়ান্ন বছরে যে বৈষম্য, এটি মানা যায় না। এটি স্বাধীনতার চেতনার সাথে সবচেয়ে বড় অন্যায়। এটি বর্তমান বাংলাদেশের সাথে সবচেয়ে বড় অন্যায়। এ পর্যায়ে আমাদের একজন ভাই এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যিনি নিজে মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান। তিনি তিনি তার পরিচয় দিয়ে তিনি তার মনের যে ভাষা সেগুলো ব্যক্ত করবেন।
সবাইকে অনুরোধ করব নিজ নিজ অবস্থান থেকে সবাই বসে পড়বেন, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আমি ফারাবি রহমান শ্রাবণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, বিশ একুশ সেশনে গণিত বিভাগে পড়াশোনা করতেছি। আমি নিজে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একজন বীর মুক্তিযোদ্ধার নাতি। তবে আমাদের দেশে সরকারি চাকরিতে বা বিসিএস এ বা প্রথম বা দ্বিতীয় উচ্চ শ্রেণীর যেই পর্যায়গুলো আছে সেগুলোতে যে নিয়োগের ব্যবস্থা করা হয়, সেখানে যে মুক্তিযোদ্ধা পরিবারকে তিরিশ শতাংশ কোটার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এটা সাধারণের জন্য অসুবিধা এবং তাদের জন্য এটা ঠিক না এবং তাদের উপরে এটা জুলুম। আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে করি এই তিরিশ শতাংশ কখনো আমাদের সকলের জন্য যৌক্তিক হতে পারে না। মুক্তিযোদ্ধারা কখনো বৈষম্য চায় নাই, তারা চেয়েছিল সবার অধিকার নিশ্চিত করতে, কিন্তু এই তিরিশ শতাংশ কখনোই সবার অধিকার নিশ্চিত করতে পারে না। শুধু এই তিরিশ শতাংশ না, নারী কোটা, জেলা কোটা সহ সর্বমোট ছাপ্পান্ন শতাংশ কোটার অধীনে থাকলে চুয়াল্লিশ শতাংশ সাধারণ জনগণ কি করবে? এটা আমার মতো একজন মানুষ যদি বুঝতে পারে, বাকিরা কেন বুঝতে পারবে না? আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হয়ে বলতে চাই, তিরিশ শতাংশ না, আপনারা তাদের জন্য মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে মুক্তিযোদ্ধা পরিবারকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে সকল মুক্তিযোদ্ধাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বলতে চাই, আপনারাও এগিয়ে আসেন। আমাদের পূর্বপুরুষ এই কারণে যুদ্ধ করে নাই। আমাদের পূর্বপুরুষ চেয়েছিল সুযোগের সমতা, সকলের সমান অধিকার নিশ্চিত করা। অতএব তাদেরকে যদি সুযোগ সুবিধা দেবার হয়, আপনারা বিশেষ বিবেচনায় বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে পারেন, কিন্তু সরকারি নিয়োগের ক্ষেত্রে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে এবং যারা অনগ্রসর আছে তাদেরকে বিশেষ বিবেচনায় আপনারা আনতে পারেন। সেক্ষেত্রে আমাদের ছাত্র সমাজের কোনো সেক্ষেত্রে আমাদের ছাত্র সমাজের কোনো কথা বলার কিছু নাই।